হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকতে, যেটিকে আমরা সি বিচ বলে চিনি। সি বিচ গিয়ে আমরা কি কি করলাম সেটি আজ শেয়ার করব আমাদের এই ছোট্ট ভিডিওতে। সবাই পাশে থাকবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। আমরা গিয়ে সেখানে কিভাবে সময় কাটালাম আপনাদেরকে শেয়ার করব, আপনারাও আমাদের ভিডিওর সাথে থাকবেন।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে 3টার দিকে বেরিয়ে পড়লাম চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। যেহেতু শীতকাল চলে এসেছে তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। 400 টাকা দিয়ে সি বিচ পর্যন্ত একটি সিএনজি ভাড়া করে ফেললাম। সিএনজি ভাড়া দিন দিন বেড়েই চলেছে। ফ্লাইওভার দিয়ে 20 থেকে 25 মিনিটে ফাঁ করে চলে আসলাম।
অবশেষে আমরা চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকত। দেখুন কি সুন্দর ভিউ।
আগের সি বিচ আর বর্তমান সি বিচ অনেক পার্থক্য, সেটা আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। ভ্রমণ করে না অথবা করতে চায় না এমন মানুষ পাওয়া বড় মুশকিল। একঘেয়েমি জীবনযাত্রায় মানুষ যখন হাঁপিয়ে ওঠেন তখন তার অত্যন্ত কিছু সময়ের জন্য একটু আরাম, একটু শান্তির খোঁজে বেরিয়ে পড়েন। সৃষ্টিকর্তার অপরাময় সৃষ্টির প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য কাছে বা দূরে কোথাও। সমুদ্রের পাড়ে বসে আমরা কতক্ষণ সমুদ্রের ঢেউ উপভোগ করলাম, তারপর কড়া রোদে কয়েকটি ছবি তুললাম। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি হলো পতেঙ্গা সমুদ্র সৈকত। বন্দরনগরী চট্টগ্রাম থেকে মাত্র 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত। ভারতের মিজোরামের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হওয়া কর্ণফুলী নদী রাঙামাটি এবং চট্টগ্রামের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে চট্টগ্রামের পতেঙ্গা সৈকতের কাছে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে। সমুদ্রে এখন চলছে জোয়ার, পানি অনেক ওপরে চলে এসেছে। হয়তো সন্ধ্যার দিকে ভাটা পড়বে। ভাটা পড়লে সমুদ্রের চরটি তখন ভেসে উঠবে। আমার মেয়ে হাওয়াই মিঠাই দেখে বাবার কাছে বায়না ধরল। মেয়ের বাবা আর না পারতে কিনে দিল। হাওয়াই মিঠাই পেয়ে আমার মেয়ে অনেক খুশি। সে হাওয়াই মিঠাইকে অন্য নামে ডাকে, সেটা হলো মাখন। এখন আমরা একদম সমুদ্রের পানির কাছাকাছি যাওয়ার চেষ্টা করলাম। সাগর পাড়ে দাঁড়ালেই পায়ে এসে লুটিয়ে পড়বে নীল জলরাশির অপার ঢেউ। দেখা মিলবে বিশ্বের নানান দেশের নানা পতাকাবাহী নোঙর করা সারি সারি জাহাজ। সাগর পাড়ের বালুকারাশি, বাতাসের শোঁ শোঁ শব্দ মন ভরিয়ে দিবে আপনার।
দেখা পাবেন নানা বয়সী মানুষ কতই না আনন্দ করছে এখানে। সৈকত জুড়ে চার কোণা বিশিষ্ট কংক্রিটের ব্লকগুলো দিয়েছে ভিন্ন মাত্রা। এতে সৈকতের সৌন্দর্য অনেকটাই বেড়েছে। জোয়ারের সময় সিসি ব্লকের ওপর আছড়ে পড়া সমুদ্রের ঢেউ এক নয়নাভিরাম দৃশ্যের অবতারণা করে। এই সময় মনোমুগ্ধকর পরিবেশের কারণে চট্টগ্রাম শহরের পতেঙ্গা সৈকতটি অন্যান্য সৈকত থেকে খানিকটা আলাদা। সমুদ্রে সময় কাটানোর জন্য রয়েছে স্পিডবোট। একটু পরপর আপনি এখানে মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া বিমানও দেখতে পাবেন। এখানে সমুদ্রের তীরে ঘুরে বেড়ানোর জন্য সি বাইক এবং ঘোড়া পাওয়া যায়, তবে এর জন্য নির্দিষ্ট ভাড়া গুনতে হবে। আমার হাজব্যান্ড ঘোড়া দেখে বলল, আমিও ঘোড়ার পিঠে চড়ব। যেই কথা সেই কাজ, বাপ মেয়ে দুজনে ঘোড়ার পিঠে উঠে পড়ল। 2 মিনিটের মতন ঘোড়ার পিঠে চড়ালো, সেক্ষেত্রে ভাড়া নিল 100 টাকা। বিকেল হতে না হতেই হাজারো পর্যটক ভিড় জমায় এই সমুদ্র সৈকতে। সেখানকার পরিবেশ এতটাই মনোমুগ্ধকর যে তীরে দাঁড়ালেই কানে বাজে সাগরের কল্লোল। সমুদ্র পতেঙ্গা সৈকতের মূল আকর্ষণ হল সূর্যাস্ত দেখা এবং দূরের জাহাজের চলাচল দেখা। সমুদ্রে ডুবে যাওয়া সূর্যটা দেখে নিতে ভুলবেন না যেন। সূর্যাস্তের এই মনোমুগ্ধকর দৃশ্য আপনার মনকে অন্যরকম ভালো লাগায় ভরিয়ে দিবে। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম সেই ছোটবেলার কুলফি আইসক্রিম। কুলফি আইসক্রিম নিয়ে কিছুক্ষণের জন্য হারিয়ে গেলাম শৈশবে। আইসক্রিম খেয়ে আমার মেয়েও খুব খুশি। সৈকতের পাশে ও ঝাউবনে গড়ে তোলা হয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। এখানে জনপ্রিয় ও সুস্বাদু খাবার হলো কাঁকড়াবাজি ও পেঁয়াজু। পেঁয়াজু আর কাঁকড়াবাজি খাওয়ার পর সমুদ্রের তীরে বসা ভাসমান দোকানগুলো ঘুরে দেখলাম। এতে শামুক, ঝিনুক ও বিভিন্ন প্রসাধনী সামগ্রীর পসরা সাজিয়ে বসেছে প্রায় অনেকগুলো দোকান। পুঁতিমালা, শামুক, ঝিনুকের বাহারি সামগ্রী কিংবা পাশের দেশ মিয়ানমার থেকে আসা নানা টুকিটাকি জিনিস সবই নজর কাড়বে আপনার। আমরা চলে আসলাম আচারের দোকানে। এখানে হরেক রকমের আচার রয়েছে। এখান থেকে আমরা 555 বিখ্যাত বড়ইয়ের আচারটি নিয়ে নিলাম। আমার মেয়ে মনের আনন্দে দৌড়াচ্ছিল। আমার মেয়ের জন্য হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম। তারপর আমার মেয়ে নিয়ে নিল বাবল। বাবলগুলো যখন ওর বাবা ফোলাচ্ছিল তখন আমার মেয়ে খুব খুশি হচ্ছিল। এরপর নিলাম বাঘমামার মুখোশ। মুখোশে আমার হাজবেন্ডকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে কখন জানি অন্ধকার হয়ে গেল। আজকে আমরা এখানেই বিদায় নেব। সৃষ্টিকর্তা সবার মঙ্গল করুক। ভালো থাকবেন সবাই। টাটা।